হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো ওলকপি দিয়ে রুই মাছের ঝোলের জন্য প্রথমে কেটে নিতে হবে ওলকপি। এইভাবে ছুলে নিতে হবে। ছুলে নেওয়ার পরে হালকা হালকা পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। দেন কাটা হয়ে গেছে আমার। তারপরে রুই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়া দিয়ে মেখে নেব। দেন এটা ফ্রাই করতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। দেওয়ার পরে কিছু পরিমাণে লবণ, যাতে মাছটা না আটকে যায় এজন্য। তারপরে দিয়ে দিচ্ছি একে একে মাছ। এভাবে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিব। মাছটি ব্রাউন হওয়ার পরে উঠিয়ে নিচ্ছি। এক একে এইভাবে সকল মাছগুলো ভেজে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে পরিমাণ মতন লবণ দিয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি জিরা রসুন বাটা, দিয়ে ভালো মতন মশলাটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এরপরে কেটে রাখা ওলকপিগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতন কষিয়ে নিতে হবে। দেখুন কিছুটা কষানোর পর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতন, দিয়ে আবার কষে নিতে হবে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়া, দেন নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি গরম পানি ঝোলের জন্য। তারপরে ভালো মতন এভাবে মিশিয়ে নিলাম। তারপরে ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে দিলাম।
তারপরে নেড়ে দেখতে হবে আমার সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে আমি মাছটি দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেছে। এরপর এক একে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে দিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ধনিয়া পাতা। আপনারা যদি পছন্দ করেন তা দিবেন, আমার ভালো লাগে এটা ফ্লেভার, এজন্য আমি ইউজ করলাম। দুই মিনিট জাল দেওয়ার পরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।